আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আজকে রেসিপিতে তৈরি করে দেখাবো সরিষা ইলিশ। সরিষা ইলিশটা কিন্তু ছোট বড় সবাই অনেক পছন্দ করে। আশা করছি আমার রেসিপিটা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, যারা সরিষা ইলিশ রান্না করলে সরিষা ইলিশের তিতো ভাবটা লাগে, আমার রেসিপিটা ফলো করলে আশা করছি সরিষা ইলিশের যে তিতো ভাবটা লাগে ওইটা কিন্তু লাগবে না। চলুন তাহলে শুরু করা যাক। চুলাটা কড়াই বসে আমি কড়াইটা যখন গরম হয়ে আসবে এখন আমি সরিষার তেল দিয়ে দেবো। সরিষার তেলটা গরম হয়ে আসলে আমি এখানে এক চিমটি কাঁচা জিরে দিয়ে দিলাম। এখানে আমি হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা ভালো করে ভেজে নিতে হবে। যেই পর্যন্ত পেঁয়াজের কাঁচা গন্ধটা থেকে যাবে ওই পর্যন্ত পেঁয়াজটা ভেজে নিতে হবে। যখন পেঁয়াজটা ভাজা হয়ে যাবে আমি এখানে লাল সরিষা আর 4টা কাঁচামরিচ ব্লেন্ড করে রেখেছিলাম, ওইটা এখন দিয়ে দিলাম। আপনারা চাইলে সাদা সরিষাটাও কিন্তু ব্যবহার করতে পারেন। এখন পেঁয়াজের সাথে সরিষা বাটাটা ভালো করে ভেজে নেব। সরিষাটা যখন ভাজা হয়ে যাবে তখন 4-5টা আস্ত কাঁচামরিচ, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ হাফ চা চামচ করে দিয়ে দিলাম। এখন সবগুলো মশলা আবারও তেলের সাথে ভালো করে ভেজে নেব। আমি যেরকম মশলাটা ধাপে ধাপে অ্যাড করেছি আপনারা অবশ্যই ধাপে ধাপে অ্যাড করবেন, একসাথে সবগুলো মশলা দিবেন না, তাইলে কিন্তু সরিষার যে তিতো ভাবটা ওইটা কিন্তু লেগে যাবে। এখন মশলাটা যখন ভাজা হয়ে যাবে তখন আমি অল্প একটু পানি দিয়ে দিলাম মশলাটা কষানোর জন্য। যে কোনো রান্নায় যদি মশলাটা ভালো করে কষান খাবারের স্বাদটা কিন্তু বহুগুণ বেড়ে যাবে। আমি এখানে হাফ চা চামচ গরম মশলা দিয়ে দিলাম। আপনারা চাইলে গরম মশলাটা স্কিপ করতে পারেন। আমার হাতের কাছে ছিল বিধে আমি অ্যাড করলাম। এখানে আমি 7 পিস ইলিশ মাছ ছোটো ছোটো করে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, ওইটা এখন মশলার উপরে দিয়ে দিলাম। মশলার সাথে ইলিশ মাছটা ভালো করে মিশিয়ে নিব। অবশ্যই কিন্তু আস্তে আস্তে মিশাতে হবে, নাহলে কিন্তু ইলিশ মাছগুলো ভেঙে যেতে পারে। যখন দেখবেন মশলার সাথে ইলিশ মাছটা মিশানো হয়ে গেছে তখন অল্প একটু পানি দিয়ে দিব ইলিশ মাছটা সিদ্ধ হওয়ার জন্য। এখন মাছটা সিদ্ধ হওয়ার জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ফিরে আসলাম 5 মিনিট পর। এটা খুন্তির সাহায্যে আমি ভালো করে নেড়ে নিব যাতে নিচ দিয়ে না লেগে যায়।
ঝোলটা শুকানোর জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দেখতেই পাচ্ছেন আমার রান্না করা প্রায় শেষের দিকে, উপর দিয়ে তেল বেশি আসছে। এখন আমি 4-5টা আস্ত কাঁচামরিচ দিয়ে দিব। চুলা কিন্তু আমি বন্ধ করে দিয়েছি। কাঁচামরিচটা লাস্টের দিক দিয়ে দিলে কাঁচামরিচের কালারটা খুব সুন্দর দেখা যায়, দেখতেই কিন্তু লোভনীয় দেখা যাচ্ছে, খেতেও কিন্তু দারুণ মজার। আশা করছি সরিষা ইলিশটা বাসায় যদি একবার ট্রাই করেন সবাই আপনার প্রশংসা করতে বাধ্য হবে। আর যাকে একবার রান্না করে খাওয়াবেন সে তো আপনার বারবার আপনার হাতে রান্না খেতে চাবে। আশা করছি আমার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন লাইক, ফলো এবং শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।